ওই বেলাল এত গরিব, পাপিষ্ট উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে। বেলালের দিকে একদিন উমাইয়া তাকায় দেখে বেলাল ঠোঁট নাড়ায় নাড়ায় বলতেছে আহাদ আহাদ আহাদ। উমাইয়া বলে, রে বেলাল কি বলো? বলে আল্লাহর জিকির করি। বলে আল্লাহ আবার কে? বলে তোমারে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। বলে বেলাল একবার বলছো, দ্বিতীয়বার এই কথা যেন আর না শুনি। বেলাল এতক্ষণ বলতো আসতে, উমাইয়ার বাধার পরে এখন বেলালের আওয়াজ আরো বাড়তেছে, আরো বাড়তেছে। কারণ ইমানদারের ইমানের উপরে বাধা দিলে ইমানদারের ইমানের স্পিরিট আরো বেড়ে যায়। উমাইয়া বাধা দেয়, বেলাল আল্লাহরে ডাকবি না। বেলাল কয়, আল্লাহ উমাইয়ারে ফিরায় দেও, যেন আমারে বাধা দেয় না। ওই বেঈমান উমাইয়া বেলালকে বারণ করে, বেলাল থামে না। এক পর্যায়ে বেলালের পায়ে হাতে রশি লাগাইয়া, রশির আর একটা মাথা ঘোড়ার পায়ে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালুর উপরে ঘোড়াকে দৌড়াচ্ছে, আর ওই ঘোড়ার রশির টানে টানে বেলালও হাসরাইতেছে। গরম বালুতে বেলালের চামড়াগুলো পড়ে যায়। বেলাল আল্লাহর দিকে তাকায় বলেন, ও মালিক, দুনিয়ার কষ্ট দেয় সহ্য করা সম্ভব, তুমি আমাকে ধৈর্য দাও, এরপরও আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না রে আল্লাহ। রাস্তার কিনারা দিয়া হযরত আবু বকর সিদ্দিক হেঁটে যান। আবু বকর বেলালের কান্নার আওয়াজ পায় থমকে দাঁড়ায় গেলেন। আবু বকর ডাক দিয়া কয়, রে উমাইয়া, বেলালের আর মারবি না, তোদের ধর্মের এক গোলাম আমার কাছে আছে, এই গোলাম রে নিয়া বেলাল রে দিয়া দাও, না হয় বিক্রি করে দাও। বেলালকে আবু বকর কেনার জন্য রেডি হয়ে গেলেন। মায়ার নবী খবর পায়, কয়, আবু বকর আমারও কিছু টাকা শরীক রাখিও, হাসরের দিন যদি আল্লাহ বলে বেলালের খরিদ্দারকে, আমি নবী বলবো আল্লাহ আমিও বেলালের একজন খরিদ্দার। কারণ আবু বকর, ওই বেলালকে তুমি কতটুকু চেনো জানি না, আমি নবী বেলালকে মেরাজের রাত্রে আমি আরশে আজিম জান্নাতের মধ্যে তার হাঁটার আওয়াজ পেয়েছি। ওরে আবু বকর, ওই বেলালের এত দাম, উপরের অংশ কালো, ভিতরে তার নূরের মতো, ভেতরে ইমানের আলো। আল্লাহর নবী মদিনার থেকে চলে গেলেন রমাজান মাসে মক্কা বিজয়ের স্লোগান নিয়ে। মক্কা বিজয় হয়ে গেল। নবী একটা হাতে লাঠি নিয়ে ভেতরের মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে ফালায় দেয় আর বলে, ও আলী, জমজমের পানি দিয়া বাইতুল্লাহটারে ধুইয়া দাও। জমজমের পানি দিয়া বাইতুল্লাহ পরিষ্কার করে। আর নবী মুস্কি মুস্কি হাসেন, আবার মাঝে মাঝে চোখের পানি ছাড়েন। সাহাবায়ে কেরামরা আশ্চর্য, নবী হাসেন আবার কাঁদেন কেন? আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার কান্নার কারণ এই জন্মভূমিতে বেঈমানেরা আমাকে থাকতে দেয় নাই, আমার মা নাই, আমার বাবা নাই, এই বেঈমানেরা আমাকে কত কষ্ট দিয়া তাড়ায় দিল। আজকে আমার মুখে আবার হাসি, সেই মক্কা আমাদের বিজয়। আজ আমরা মক্কা হাতে পেয়েছি। আজ আমরা জোহরের নামাজ আজান দিয়া ওপেন জামাতের সাথে নামাজ আদায় করব। আজকে মুসলমানের বিজয়ের দিন, মক্কা স্বাধীনতার দিন। আল্লাহর নবী পবিত্রতা অর্জন করার পর কাবার চতুর্পার্শ্ব রেডি হয়ে গেল নামাজের জন্য। আজ নবী ওপেন নামাজ পড়বেন জামাত। আজকের বিজয়ের আজানটা যিনি দিবেন তার কপাল কতই না জানি ভালো। নবী একটু পরামর্শে বসলেন, সাহাবায়ে কেরামদের থেকে পরামর্শ চাইলেন, বলো আজকে আজানটা কে দিবে? একজন দাঁড়ায় বলেন, পয়গম্বর, আজকের বিজয়ের আজান আর কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দিবেন আপনার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ হলো, ও নবী, আপনিই তো বলেছেন আপনার বিপদের কালে আবু বকর আপনার সঙ্গী। আপনি বলেছেন ওই হিজরতের রাত আপনি গিয়ে আবু বকরের ঘরে দাঁড়াইলেন। নবী বলেন, হ্যাঁ, আমি তো হিজরতের রাতে যখন আবু বকরের ঘরে দাঁড়ায় গেলাম, আস্তে করে ডাক দিলাম, আবু বকর। হঠাৎ ডাকের জবাব দিয়া দিল, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। দরজা খোলার পরে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, আবু বকর, আপনি কি রাতের বেলা ঘুমান নাই? আবু বকর চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, ও মায়ার নবী, বহু আগে আপনি আমাকে বলেছিলেন হিজরতের সঙ্গী হব আমি আবু বকর। দিনের বেলা আমি যত কাজ করি, রাতের বেলা যখন ঘরে আসি দরওয়াজার কিনারায় দাঁড়াই আমি অপেক্ষা করি, ঘুমাই না। আমি দাঁড়ায় থাকি, আমার মায়ার নবী এসে কখন ডাক দিবে আবু বকর। আবু বকর বলে যদি নবী ডাক দেয় আর আমি আবু বকর যদি ঘুমায় থাকি, দুশ্মনেরা নবীর উপরে হামলা করবে। আবু বকর বলেন, নবী আল্লাহর কসম, ওই বহু আগের থেকে আপনি আমাকে ইশারা দেওয়ার পর আজ পর্যন্ত আমি একটা রাতের বেলাও ঘুমাই না। নবীর চোখের পানিও বের হয়ে গেল। এমনও কি ত্যাগ মানুষের জন্য মানুষ স্বীকার করতে পারে? আবু বকর বলেন, নবী আমি আবু বকর একা ঘুমাই না তা না, আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না, আপনার জন্য নাস্তা বানাইয়া অপেক্ষা করে মদিনার লম্বা সফর, নাস্তা দেওয়ার জন্য আমার মেয়েটা সারা রাত ঘুমায় না। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কাঁদেন। আবু বকর ডাক দিয়ে কয়, নবী আমি হিজরতের সফরের জন্য আমি দুইটা উট কিনলাম, তাকায় দেখেন ওই খুঁটির গোড়ায় উট দুইটাও ঘুমায় না। কখন আমার পিঠে আইসা রহমাতুল্লিল আলামিন উঠবেন, ওই উটও সারা রাত ঘুমায় না। নবীর পথের ধারে তাকায় থাকে আর দেখি চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়ে। আল্লাহর নবী দোয়া করেন, ওরে আবু বকর, আজকে আমার কষ্টের জিন্দেগির রাত, আমার মা নাই বাবাও নাই, আমার ঘরের চতুর্দিকে দুশ্মন, আমি বাইতুল্লাহর গিলাফ ধরে কান্না করেছি আর বলেছি, রে বাইতুল্লাহ আর বুঝি দেখা হবে না, চিরতরে বোধহয় আবার আজ মক্কা ছেড়ে যেতে হবে। আজকের আমার এই কষ্টের রাতে আমি দোয়া করি, ওরে মালিক, আপনার আবু বকরকে দেওয়ার মতো কিছুই নাই, তবে আল্লাহ আমি নবী হইয়া দোয়া করি, আবু বকরের আজকে মদিনার সফর শুরু হয়ে গেল, এই সফর মদিনা পর্যন্ত থাকবে না। আমি চাই আবু বকরের সফর হবে জান্নাতের মধ্য পর্যন্ত।
সাহাবী বলেন, নবী আবু বকর ছাড়া কেউ আজান দিবে না। নবী বললেন, আপনি বসেন। আর একজন দাঁড়ায় গেলেন, আর একজন দাঁড়ায় বলেন, নবী আজান দিবেন হযরত ওমর, কারণ 39 জন মুসলমান নিয়া আপনি মক্কার গোপন জায়গায় বসে কালেমার দাওয়াত দেন, ওপেন হতে পারেন না, নামাজ পড়তে পারেন না। 40 নাম্বারে ওমর আইসা তরবারি নিয়ে আপনাকে মারতে আসলো। সেই ওমর আপনার হাতে কালেমা পড়ার পর ওই ওমর তরবারি নিয়ে কাবার হাতিমে দাঁড়ায় বলে, বেঈমান আয়, কালেমার পতাকা উড়ায় দিলাম, কে বাধা দিবি আয়। ওরে নবী, যেই ওমরের কারণে কালেমার আওয়াজ বুলন্দ হয়ে গেল, আপনি নবী বলেছেন আপনার পরে কোন নবী হইলে আল্লাহ ওমরের নবী বানাইতেন। ও নবী, আজকে বিজয়ের আজান কেউ দিবে না, আজকের বিজয়ের আজান দিবেন একমাত্র ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। নবী বলেন, আপনি বসেন। আর একজন দাঁড়ায় যান, আর একজন দাঁড়ায় বলেন, নবী আজকের বিজয়ের আজান কেউ দিবে না, আপনার জামাতা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিবেন। কারণ যেই ওসমানকে আপনার দুটো মেয়ে বিবাহ দিলেন, যেই ওসমানের জন্য আপনি গুণগান করে বলেছেন লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমানা, ও পয়গম্বর আপনি বলেছেন সব নবীর একজন বন্ধু হবে, জান্নাতের মধ্যে আপনার বন্ধু হবে আপনার ওসমান। ওরে নবী, আপনি ওই ওসমান ছাড়া আর কাকে বলবেন আজান দেওয়ার জন্য? আজকের বিজয়ের আজান যিনি দেবেন তার কপাল ভালো। ও নবী, কেউ না আজান দিবে আজকের ওসমান। নবী বলেন আপনিও বসেন। আর একজন দাঁড়ায় গেল, দাঁড়ায় বলেন নবী আজ বিজয়ের আজান দিবে হযরতে আলী, আর কেউ দিবে না। কারণ আপনি বলেছেন আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আপনি বলেছেন আপনি হিকমতের ঘর আর হযরত আলী হলো হিকমতের ঘরের দরওয়াজা। ওরে পয়গম্বর, হিজরতের সময় আপনি আলীকে বিছানায় রাখিয়া মদিনায় চলে গেছেন। মদিনার থেকে আপনি হযরত আলীকে যুদ্ধের সেনাপতি বানাইয়া পাঠাইতেন, আবার আপনি কোথাও গেলে হযরত আলীকে মদিনার দায়িত্ব দিয়া যাইতেন। আজকের বিজয়ের আজান হযরত আলী দেবে, আর কেউ না। নবী বললেন আপনিও বসেন। মশওয়ারা হয়ে গেল, সিদ্ধান্ত দিবেন কে?
আল্লাহর নবী এবার চিন্তায় পড়ে আছেন, আল্লাহর পক্ষ থেকে দেখি জিবরাইল আমিন কি সিদ্ধান্ত নিয়ে আসেন। আজানের সময় যখন ঘনিয়ে আসলো, আল্লাহর নবী অপেক্ষমান, আল্লাহর সিদ্ধান্ত কি আসবে। আল্লাহর নবী অপেক্ষা করতেছেন জোহরের নামাজের আজান। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেছেন, হঠাৎ করে জিবরাইল আমিন হাজির। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে সালাম জানায় বলেন, পয়গম্বর আপনি চিন্তা করতেছেন আজকে জোহরের আজান কে দিবে? কেউ বলেছেন আবু বকর দিবেন, কেউ বলেছেন হযরত ওমর ফারুক দিবেন, কেউ বলেছেন হযরত ওসমান দিবেন, কেউ বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দিবেন। আল্লাহ তাআলা একটা সিদ্ধান্ত নিয়ে আমি জিবরাইল আমিনকে পাঠাইছে, আজকের জোহরের বিজয়ের আজান হযরত আবু বকরের কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে না, আজকের বিজয়ের আজান ওসমানের কণ্ঠেও হবে না, আজকের বিজয়ের আজান হযরত আলীর কণ্ঠেও হবে না। আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, আজকের মক্কা বিজয়ের আজান দিবে ওই আফ্রিকার বেলাল। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কয়, রে বেলাল কই, আয় আয় বেলাল আয়। আল্লাহর আরশে আজিম থেকে সিদ্ধান্ত আজকে বিজয়ের আজান ওই বেলালের কণ্ঠে দেওয়া হবে। ওই বেলালের অন্তর ইমানের নূরের দ্বারা ভরপুর হওয়া একটা আলোকিত অন্তর।